আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হার্টের রোগ হলে কিভাবে বুঝবেন এবং আশ্চর্যকারী তিনটা খাবারের কথা বলবো, যে খাবারগুলো আপনি গ্রহণ করলে হার্টের সমস্যা থেকে আপনি অনেক বেশি সুস্থ এবং অনেক ভালো থাকতে পারবেন। দেখেন, হার্টের রোগীদের যেই রোগটা হয়ে থাকে এটা করোনারি আর্টারি থেকে হয়ে থাকে। করোনারি আর্টারি দুটি, করোনারি আর্টারি ভালো থাকলে হার্ট ভালো থাকবে, ঠিক আছে? দুইটি করোনারি আর্টারি হার্টের মধ্যে। তো আমাদের স্বাভাবিক অবস্থায় আমাদের হার্টের যেই সমস্যাগুলো আমাদের দেখা দেয়, যে কিভাবে আমরা বুঝবো যে আমাদের দেহে হার্টের সমস্যা দেখা দিচ্ছে। শ্বাসকষ্ট হলে হার্টের সমস্যার সৃষ্টি হয়। যদি দেখেন যে আপনার শ্বাসকষ্ট সমস্যার সৃষ্টি হয়েছে, তো বুঝতে হবে যে আপনি হার্টের মধ্যে কোনো না কোনো প্রবলেম আপনার হয়েছে। এবং যদি দেখা যায় যে প্রায়ই আপনার খুব ঘুম ঘুম ভাব হচ্ছে, এই সমস্যাটা আপনার দীর্ঘদিন থাকে থাকতেছে, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত ডক্টরের শরণাপন্ন হন, কারণ এটা আপনার হার্টের একটা রোগের একটা সমস্যা, ঠিক আছে? এবং হজমের সমস্যা হলে এটাও হার্টের সাথে কানেকশন। দীর্ঘদিন যাবত আপনি বদহজমের সমস্যায় সাফার করতেছেন, এই ধরনের রোগীদের ক্ষেত্রে হার্টের ডিসঅর্ডারের সমস্যা দেখা দেয় বা হার্টের সমস্যা দেখা দেয়। অল্প কাজের শরীর দুর্বল হয়ে যায়, অল্প একটু পরিশ্রম করতেছেন, স্বাভাবিক একটু পরিশ্রম করতেছেন, এতেই আপনার শরীর অনেক বেশি দুর্বল হয়ে গেছে, এটাও কিন্তু আপনার হার্টের জন্য অনেক দায়ী। এবং অনেক সময় দেখা যায় যে বুকের বাম পাশে অনেক সময় চিনচিন ব্যথা অনুভব হয়, চিনচিন। আমরা অনেক সময় এটাকে মনে করি গ্যাস্ট্রিকের ব্যথা, ভুলেও এই কাজটা করবেন না, কারণ এই যে চিনচিন যে হার্টের বুকের বাম পাশে যে ব্যথাটা, এটা আপনার হার্টের ব্যথা এবং খুব দ্রুত আপনি আপনার ডক্টরের শরণাপন্ন হন এবং ডক্টরকে দেখান। অনিয়মিত হৃদস্পন্দন, আর হৃদস্পন্দন আমাদের হার্টের অনিয়মিত হৃদস্পন্দন, এই সমস্যাটাও কিন্তু আপনার হার্টের একটা সমস্যা, মেজর সমস্যা এবং খুবই মারাত্মক সমস্যা। হার্টের রোগীদের ক্ষেত্রে একটা বিশেষ খাবারের কথা বলবো, সেটা হচ্ছে আপনি ডাবের পানি। আপনি নিয়মিত ডাবের পানি গ্রহণ করতে পারেন। আপনি যদি নিয়মিত ডাবের পানি গ্রহণ করেন, এটা আপনার দেহের শারীরিক মানসিকভাবে আপনার স্বাস্থ্যকে অনেক বেশি সুস্থ রাখবে এবং অনেক বেশি কর্মক্ষম রাখবে। এবং আপনার হার্টকে ভালো রাখার জন্য এই তিনটি খাবার সবচেয়ে বেশি জরুরি এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো ফার্স্ট আমি আপনাকে যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে আদা। আদা আপনার দেহে, আদার মধ্যে প্রচুর পরিমাণে ক্রোমিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, যা আমাদের স্বাস্থ্যের হার্টকে অনেক বেশি ভালো রাখবে এবং রক্ত চলাচল রক্ত চলাচল স্বাভাবিক রাখে এবং ক্ষতিকারক কোলেস্টেরলটাকে আমাদের দেহ থেকে বের করে দেয়। অর্থাৎ আমাদের দেহে যে ক্ষতিকারক কোলেস্টেরল এলডিএল, এলডিএল কোলেস্টেরলটাকে আমাদের দেহ থেকে বের করে দিতে সবচেয়ে কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আদা। এবং তার পাশাপাশি লেবু খেতে পারেন, আদা লেবু, যা আমাদের দেহের কোলেস্টেরলটাকে দেহ থেকে বের করে দেয় এবং ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণ আপনার লেবুর মধ্যে, যা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তীব্র ভিটামিন সি থাকে যা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে অনেক বেশি বৃদ্ধি করে। এবং রসুন, আমরা জানি যে রসুন হার্টের রোগীদের জন্য সর্বশ্রেষ্ঠ ওষুধ। কেউ যদি প্রতিদিন এক কোয়া পরিমাণ রসুন খায়, তার হার্টে কখনোই ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না এবং হার্টকে ভালো রাখতে সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করবে। সুতরাং এই তিনটা খাবার আপনারা খেতে পারেন এটা আপনার হার্টের জন্য সবচেয়ে বেশি কার্যকর এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।